আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কন্টিনিউ টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করতেছে সঠিক সময়ে, কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা কিভাবে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া টিকটক ভিডিওর ভিউজ আনলিমিটেড বাড়িয়ে নেবেন, তো সেই প্রসেসটি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করব। তো বন্ধুরা, এখন আমি ভিডিওর মূল টপিকে চলে যাব। তো আপনাদেরকে প্রথমে গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো যাওয়ার পর এখানে আপনাদেরকে সার্চ করে দিতে হবে সস এ ডিজিটাল লিখে। সার্চ করে দেওয়ার পরে ফার্স্ট যে একটা ইন্টারফেস চলে আসছে, ভালোভাবে দেখেন, সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আবার একটি ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদেরকে একটু কাজ করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পারতেছেন ট্রান্সলেশন, এটাতে ক্লিক করে ইংরেজি করে নেবেন অথবা উপরের থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন ট্রান্সলেশন একটা অপশন রয়েছে, সেটাতে ক্লিক করে ইংরেজি করে নেবেন। দেন এখান থেকে এখন থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন কিছু সেটিং চলে আসবে। এখান থেকে একটু নিচে যাবেন, দেখবেন ফ্রি টুলস নামের একটি সেটিংস, সেটাতে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য টিকটক, ভাইবার, ইউটিউব, মানে অনেক অপশন চলে আসবে। ইনস্টাগ্রাম, আপনি যে কোনো অ্যাপ্লিকেশনের ফলোয়ার্স, লাইক, ভিউ আনলিমিটেড বাড়িয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে টিকটক ভিউ অপশনটিতে একটা ক্লিক করে দিব, যেহেতু টিকটক ভিডিওর ভিউ আমি আনলিমিটেড নিতে চাচ্ছি। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে ফার্স্ট যে অপশনটি রয়েছে সেখানে ভিডিওর লিঙ্কটি পেস্ট করতে হবে এবং সেকেন্ড যে অপশনটি রয়েছে সেখানে একটা অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু আপনি 100-র উপরে কোনো সংখ্যা দিতে পারবেন না, 100-র বেশি ভিউজ আপনি একসাথে নিতে পারবেন না। প্রথমবারে নেওয়ার পরে তারপরে আবার দ্বিতীয়বারে নিতে হবে। তো এখন আমি আমার টিকটক অ্যাকাউন্টটিতে চলে যাব। যাওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন যে আমার রিয়াল টিকটক অ্যাকাউন্টটি, এটাতে অবশ্যই একটা ফলো দিয়ে ফলোয়ার্স হয়ে থাকবেন। তো এখন আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে চলে যাব। থ্রি ডটে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমার অ্যাকাউন্টটি সুইচ করে দিব। সুইচ করে সেকেন্ড অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। লগ ইন করা নেওয়ার পরে এখান থেকে আমি প্রোফাইলে একটা ক্লিক করব।
দেন যে ভিডিওটাতে আমি ভিউজ বাড়াতে চাচ্ছি সেই ভিডিওটার একটা লিঙ্ক আমি কপি করে নিব। তো আপনারা আপনাদের যেই ভিডিওটার ভিউজ বাড়াতে চাচ্ছেন আনলিমিটেড, সেটার একটা লিঙ্ক কপি করে নেবেন। তো এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করব, করার পরে থ্রি ডট লাইনে একটা ক্লিক করব। করে দেওয়ার পরে এখান থেকে আমি কপি অপশনে একটা ক্লিক করে দিব। তো কপি লিঙ্ক অপশনে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটার লিঙ্ক কিন্তু কপি হয়ে গেছে। এখন এখান থেকে আমি ব্যাগে চলে যাব, দেন অপশনটিতে চলে আসছি। আসার পরে এখানে ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিব এবং আমি ভিউজ 100 দিয়ে দিব। দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করব, করার পর এখানে একটা নেক্সট বা সাবমিট অপশন পাবেন, সেটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে 100% পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে যাদের নেটওয়ার্ক ভালো থাকবে সেক্ষেত্রে তাদের স্পিড ভালো থাকবে। তো এখনো যারা আমার এই ভিডিওটি দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ভিডিওতে একটি লাইক করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমার নেটওয়ার্কটা একটু স্লো, সেই ক্ষেত্রে আমাকে একটু অপেক্ষা করতে হবে। কারণ যদি আপনারা অপেক্ষা করেন তাহলে কিন্তু আমার এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন যে আসলে আমি কি আপনাদেরকে সঠিক সাজেশন দিয়েছি কিনা। তো বন্ধুরা, এখন এটা কিন্তু 100% হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন এখান থেকে দেখতে পারবেন যে লেখা রয়েছে সাকসেসফুল। তো আমি এখন ব্যাগে চলে যাব। যাবার পরে আমার টিকটক অ্যাকাউন্টে চলে যাব। এখান থেকে এখন আমার ভিডিওটাতে একটা ক্লিক করব অথবা আমার অ্যাকাউন্টটা একটু স্ক্রল করব। কয়েকবার করার পরে দেখবেন কিন্তু 100 ভিউ চলে আসবে, অথবা 1-2 ঘন্টা ওয়েট করতে হবে, কারণ সার্ভারে মাঝে মাঝে সমস্যা থাকে, যার কারণে কিন্তু সঠিক কাউন্টটা আসে না। সেজন্য আপনাদেরকে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।